TOOFAN সিনেমার টিজার আসার পর দেশে যে কি শুরু হলো বোঝা মুশকিল। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন কে শোনে কার কথা, ইলিয়াস কাঞ্চন এবার হুজুর বেশে খেলো ধরা। সম্প্রতি ইলিয়াস কাঞ্চন বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত অভিনেতা, তেনার নাম সুনাম অনেক রয়েছে সেই ইলিয়াস কাঞ্চনের। হঠাৎ করে বাংলাদেশের ইসলামিক বক্তা আমির হামজার সাথে দেখা করে কথা বলা অবস্থায় একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায়। ইলিয়াস কাঞ্চনকে দেখা যায় মাথায় পাগড়ি ও বক্তা বক্তা ভাব নিয়ে আমির হামজার মতো বক্তার সাথে আলোচনা করছেন। ইলিয়াস কাঞ্চনের এই বেশে দেখার পর ইলিয়াস কাঞ্চনের ভক্তরা মনে করছে ইলিয়াস কাঞ্চন সিনেমা জগৎ ছেড়ে এবার মনে হয় ভালো হয়ে গেল। যদি তিনি ভালো হয়ে যায় তাহলে তো ভালোই, আর যদি কিছুদিন পর আবার এমন করা শুরু করে দেয় তাহলে ধারণা করা যাচ্ছে তিনি ইসলাম নিয়ে ফাজলামু শুরু করে দিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি তিনি যেন ভালো হয়ে যান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।